বাঙালি খেদা আন্দোলনকে আরো বেশি প্রশ্রয় দিতে শুরু করেছে। একদিকে বাঙালি যেমন শত্রু, বাইরে যারা অবাঙালি রাজ্য সেখানে মুসলিম সম্প্রদায়ের মানুষকে টার্গেট করা হয়েছে। আপনারা শুনলেন জগদীশ দা বলল, একের পর এক বস্তিতে, গ্রামে, শহরতলিতে বিদ্যুতের লাইন কেটে দেওয়া হচ্ছে, জলের লাইন কেটে দেওয়া হচ্ছে, জামা কাপড় উলঙ্গ করে চাঁদ দেখা হচ্ছে। এই উচ্ছৃঙ্খলতা, এই ব্যভিচার ভারতবর্ষে ছিল না। নেতাজি সুভাষচন্দ্র বোসের ভাষা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভাষা, স্বামী বিবেকানন্দের ভাষা, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষা, নজরুল ইসলামের বাংলা ভাষা, যে ভাষায় উদ্বুদ্ধ হয়েছিল লাখো স্বাধীনতা সংগ্রামী, যে ভাষায় উদ্বুদ্ধ হয়ে ইংরেজকে ভারত থেকে তাড়িয়েছিল বাঙালি, আজকে সেই বাংলা ভাষা তাদের কাছে বোঝা হয়ে দাঁড়িয়েছে। কারণ একমাত্র বাঙালি যারা দেশে বশ্যতা স্বীকার করলো না নরেন্দ্র মোদীর, একমাত্র বাঙালি যারা রাজ্যে ধর্মনিরপেক্ষতার ধ্বজা উড়িয়ে রেখেছে, তাই বাঙালিকে টার্গেট করা হয়েছে। বাংলা সরকার প্রথম বলেছে মমতা বন্দ্যোপাধ্যায়, এনআরসি এনআরসি চালু হবে না। তাই এবারে আসাম থেকে নোটিশ করা হচ্ছে, আগামীতে উড়িষ্যা থেকে করা হবে। এরপরে দেখবেন বিধানসভা নির্বাচনের পর বিহার থেকে এনআরসি নোটিশ পাঠাবে। অর্থাৎ সর্বত্র একটা প্যানিক তৈরি করা, ভয় এবং আতঙ্ক তৈরি করা। মুসলমানরা তো ভীত সন্ত্রস্ত আছেই, রাজবংশী সমাজের মানুষ, রিফিউজি মানুষ যারা ওপার বাংলা থেকে এসেছেন, বিজেপিকে প্রশ্রয় দিয়েছেন, বিজেপি আমাদের পাড়ায় এসে প্রচার করেছে, ওই দেশ থেকে তারা খেয়ে আইসো, এই দেশ থেকেও তারা খেয়ে যাওয়ান লাগবো। আর আমরা উদ্বুদ্ধ হয়েছিলাম, বিজেপির কথা শুনেছিলাম। নিশিকান্ত দাসের বাড়িতে নিশিকান্ত দাস এই কথাটাই বলেছিল, বিজেপির ভোট দিছিলাম, খাল গাইটা কুমির নিয়ে আইছি, আজকে রিফিউজিরাও টার্গেট করছে। ওইবার বাংলা থেকে ওই যে মন্ত্রী বলছো বরিশালে তার মায়ের বাড়ি, বরিশালের বার্থ সার্টিফিকেট আনতে হবে। ওপার বাংলায় যাওয়া যাচ্ছে না, কাটাতার ওপারে বাংলা চলছে, মৌলবাদী শক্তি মাথা চাড়া দিয়ে উঠেছে। আর আমাদের দেশের ভেতরে যারা আজকে ওপার বাংলায় যারা সংখ্যালঘু হিন্দু, তাদের জন্য কাঁদেন, কান্নাটা ভালো লাগে। ওপারে মৌলবাদী সরকার একটা নির্বাচিত সরকারকে দেশের মাটি ছাড়া করলো প্রধানমন্ত্রীকে, সেই মৌলবাদী সরকার বাংলাদেশে গড়ে উঠেছে। ওখানে আপনারা সংখ্যালঘুর জন্য, হিন্দুর জন্য কাঁদছেন, আর এবারে কাঁটা এপারে সংখ্যালঘুকে নিধন করবেন, এবারে কাটাতারের এপারে সংখ্যালঘু দাড়ি ধরে টেনে হিন্দু না মুসলমান বাংলাদেশি কিনা যাচাই করবার জন্য, তার জাত ধর্ম দেখার জন্য তাকে উলঙ্গ করা হচ্ছে থানায়, হরিয়ানা, উত্তরপ্রদেশে, দিল্লিতে। এই ব্যভিচার ভারতবর্ষে চলতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই অন্যায়, এই বাঙালি নিধন, বাঙালির উপরে এই অত্যাচারের বিরুদ্ধে আমরা লড়াই করছি। আসামের মুখ্যমন্ত্রী জেনে নেবেন, এর আগে অনেক মুখ্যমন্ত্রী ছিল, দোগৈ ছিল, সর্বশেষ তরুণ গগৈ ছিল। এই বাংলা আমরা, এই আসাম কখনো দেখিনি। যে আসামে দারিদ্র সীমা চূড়ান্ত জায়গায় পৌঁছে গেছে আসামের মানুষের, যেখানে প্রতি বছর বন্যায় বন্যাভাসী বানভাসী আসামের মানুষের কান্না আপনি শুনতে পারেন না। আপনাকে মানুষ আদর করে মামা ডাকে, আপনি আসামের মামা, মামা বলে বাঙালিতে যারা মায়ের ভাই, আপনি মায়ের ভাইয়ের দায়িত্বটা পালন করুন। আসামের মামা, আসামের মানুষ, বন্যায় বনভাসী মানুষের দায়িত্ব পালন করুন, গরিব মানুষের দায়িত্ব পালন করুন। পভার্টির লাইনে বাংলা থেকে রেকর্ড দূরে পৌঁছে গেছে আসাম। আসামের গরিব ছেলেরা বাংলায় কাজ করতে আসছে, কুচবিহারে কাজ করতে আসছে। আমরা আসামকে ভালোবাসি। আমাদের মহারাজাদের তৈরি করা মন্দির মা কামাখ্যা, যেখানে বাংলার রিচুয়ালস, বাংলার কাস্টমারি, বাংলার রিলিজিয়াস সেন্টিমেন্ট আসামের সাথে যুক্ত। আসামের শঙ্করদেবের এখানে যে স্থপতি রয়েছে, আমরা সেখানে প্রার্থনা করি মধুপুরে। সেখানে আসামের সাথে বাংলার ভালোবাসার হৃদ্যতা অনেক গভীর। সেই গভীরতাকে আঘাত করছে আসামের বর্তমান সরকার। শুধু হেমন্ত বিশ্ব শর্মাকে নয়, আসামে আজকে যে বিজেপির সরকার আছে, এই সরকারটাকে উপড়ে ফেলতে হবে। হেমন্ত বিশ্ব শর্মা, আপনি আসামের নির্বাচন দেখুন, বাংলার নির্বাচনে প্রচারে আসবেন, আপনাকে স্বাগত জানালাম। লক্ষ লক্ষ কোটি কোটি বাঙালিকে আসামে উদ্বুদ্ধ করব, আসামের সরকারকে ফেলে দেওয়ার জন্য আসামের বাঙালিদেরকে চাপতে হবে। এতটুকু বলে প্রত্যেক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আজকের সভা মঞ্চ থেকে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আমরা সমস্ত নেতাদেরকে অনুরোধ করব যারা ওখানে আছেন আসামকে।